আসসালামু আলাইকুম, স্বাগতম প্রিয় দর্শকবৃন্দ। Bangali Hossain চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে আবারও আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। আজকে আমরা জানব পৃথিবীতে এমন কিছু হোটেল আছে যা দেখে আপনি ভাববেন, এগুলো কি সত্যিই বাস্তব? আজকের ভিডিওতে আমরা আপনাকে নিয়ে যাব পানির নিচে, বরফের রাজ্যে, জঙ্গলের গাছে, পাহাড়ের কিনারে ঝুলে থাকা ক্যাপসিউল পর্যন্ত। চলুন শুরু করি পৃথিবীর ছয়টি অবিশ্বাস্য ও ইউনিক হোটেলের যাত্রা। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্টস ও শেয়ার করার জন্য আপনাদের নিকট বিশেষ অনুরোধ জানাচ্ছি। সুইডেনের ট্রি হোটেল। এই ট্রি হোটেল হল কিছু ইউনিক ট্রি রুম, যেমন mirror cube, bird's nest, U F O ইত্যাদি। এগুলো গাছের উপর ঝুলে থাকে আর আপনাকে দেয় প্রকৃতির সাথে সবচেয়ে কাছের অভিজ্ঞতা। গ্লাসের কিউব রুমে চারপাশের বন পুরোপুরি প্রতিফলিত হয়, ফলে দূর থেকে দেখা যায় না, একদম অদৃশ্যের মতো। পাখির শব্দ, পাহাড়ি হাওয়া আর বনের নরম আলো সব মিলিয়ে এটি এক শান্ত, রহস্যময় ও স্বপ্নময় রাত কাটানোর জায়গা। স্কাই লজ অ্যাডভেঞ্চার সুইট। এটি হল পেরুতে অবস্থিত ভয়ঙ্কর একটি হোটেল। পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর কিন্তু সবচেয়ে রোমাঞ্চকর হোটেলের কথা বললে প্রথমেই আসে স্কাই লজ অ্যাডভেঞ্চার সুইট। এটি পেরুর বিশাল পাহাড়ের ঠিক খাড়াই অংশে ঝুলে থাকা কাচের ক্যাপসুল, যেখানে পৌঁছাতে হলে আপনাকে উঠতে হবে বারোশো ফুট খাড়া পাহাড় বেয়ে। একবার পৌঁছে গেলে কাচের এই রুম থেকে পুরো সেক্রেড ভ্যালির শ্বাসরুদ্ধকর দৃশ্য দেখা যায়। এখানে রাত কাটানো যেন আকাশে ভেসে থাকার মতো অনুভূতি। নিচে তাকালে শুধু গভীর খাদ আর সামনে সীমাহীন পর্বতশ্রেণী। এবার চলুন যাই বরফের রাজ্যে। সুইডেনের আইস হোটেল সম্পূর্ণ বরফ দিয়ে তৈরি। দেয়াল, ছাদ, বিছানা, চেয়ার সবকিছুই বরফ। প্রতি শীতেই এটি নতুন করে তৈরি করা হয় হাজার হাজার টন বরফ আর তুষার ব্যবহার করে। এখানে আপনি রাত কাটাবেন বিশেষ থার্মাল স্লিপিং ব্যাগে, আর তাপমাত্রা থাকে প্রায় মাইনাস পাঁচ ডিগ্রির মতো। এর অদ্ভুত বরফের ভাস্কর্য, বরফের বার এবং বরফের গির্জা সবকিছুই মনে হবে যেন বরফের রাজ্যের ভেতরে কোনো সিনেমার দৃশ্য। The Manta resort, Tanzania. এবার যাই পানির নিচে ভাসতে থাকা রিসর্টে, the Manta resort. এটির সবচেয়ে বিখ্যাত অংশ হল আন্ডারওয়াটার রুম। আপনার শোবার ঘরটি থাকে সম্পূর্ণ পানির নিচে আর চারপাশে কাঁচের দেয়াল। বিছানায় শুয়ে আপনি দেখবেন মাছ, স্কুইড, সমুদ্রের আলো, সবকিছু হাতের নাগালে। ওপরের ডেকে আপনি সানবাথ করতে পারবেন আর রাতে আকাশ ভরা তারা দেখতে পাবেন সমুদ্রের মাঝখানে ভাসতে ভাসতে। মালদ্বীপের নীল সমুদ্রের গভীরে রয়েছে পৃথিবীর সবচেয়ে ইউনিক পানির নিচের হোটেল, the মুরাকা। এটি পৃথিবীর প্রথম আন্ডার ওয়াটার ভিলা, যা সমুদ্রের ষোলো ফুট নিচে নির্মিত।
কাচের দেয়াল দিয়ে ঘেরা বিলাসবহুল এই ঘরে শুয়ে আপনি দেখতে পারেন রঙিন মাছ, রিফ, মান্তারে, এমনকি হাঙরও। এখানে রয়েছে দুটি তলা। ওপরের তলায় লিভিং রুম, প্রাইভেট পুল ও সানডেক, আর নিচের তলায় রয়েছে একদম স্বচ্ছ কাঁচের বাথরুম ও শোবার ঘর। রাতের বেলায় চারপাশের পানি নীল আলোয় জ্বলে ওঠে, যা আপনাকে দেবে জীবনের এক অবিশ্বাস্য অভিজ্ঞতা।
এখানে এক রাতের ভাড়া প্রায় পঞ্চাশ হাজার থেকে ষাট হাজার ডলার পর্যন্ত। জিরাফ ম্যানার, কেনিয়া। এটি কেনিয়ায় অবস্থিত। আপনি কি কখনো ভেবেছেন জিরাফ আপনার ব্রেকফাস্ট টেবিলে মাথা ঢুকিয়ে খাবার চাইছে? হ্যাঁ, কেনিয়ার জিরাফ ম্যানারে ঠিক এমনটাই ঘটে। এই হোটেলে প্রতিদিন সকালে বিশ ফুট লম্বা রথশাইল্ড জিরাফগুলো জানালার পাশে এসে দাঁড়ায়, কখনো মাথা ঘরের ভেতরে ঢুকিয়ে অতিথিদের সঙ্গে খেলতে থাকে। হোটেলের ডিজাইন উনিশশো ত্রিশ সালের ইউরোপিয়ান স্টাইলে বানানো, যার ভিতরটা যেন রাজকীয় প্রাসাদ।
প্রাণীপ্রেমী কিংবা ভিন্ন অভিজ্ঞতা খোঁজেন এমন ভ্রমণকারীদের কাছে এটি স্বপ্নের গন্তব্য। বন্ধুরা, আজকের ভিডিওটি ছিল এ পর্যন্তই। আবারও কথা হবে নতুন কিছু নিয়ে, নতুনভাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্টস ও শেয়ার করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য। আসসালামু আলাইকুম।